আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপডেট দিচ্ছি গ্রিন লং জাতের আঙ্গুরের। গত বেশ কিছু পর্বের মাধ্যমে আমরা আপডেট দিয়েছিলাম এই গ্রিন লং জাতের এবং অনেক বৈশিষ্ট্য তুলে ধরেছিলাম। এটার রোগ প্রতিরোধ ক্ষমতা, এটার ধরন, প্লাস এটার মিষ্টতা কেমন হয়, বিভিন্ন কিছু নিয়েই কিন্তু আমরা বর্ণনা করেছিলাম আজকে। এবং আরেকটু আপডেট দিচ্ছি এটা পাকলে কি কালার ধারণ করে। যেহেতু আমরা গ্রিন লং নামে জানি এটা, বা গ্রিন লং ভ্যারাইটির, তা মনে একটা কথা আসতে পারে গ্রিন কালার হয়। যে এটা গ্রিন কালার হয়, তবে গ্রিনের মধ্যে এটা হোয়াইট কালার মতন চলে আসে, যেটি যেটা আপনার ইতিমধ্যে লক্ষ্য করতে পারছেন। এটা আমি দেখাই এই যে বিষয়টা, এই যে থোকাটা দেখছেন অলরেডি কিন্তু দেখেন সাদা বর্ণের চলে আসছে। ঠিক আমরা যেমনটা বাজারে কিনতে পাওয়া যায় ঠিক তেমনটা চলে আসছে। এই যে দেখেন কত সুন্দর কালার আসতেছে, এই যে, এবং থোকাগুলার সাইজ দেখেন, এবং এটা যে অসাধারণ একটা মিষ্টি ফ্লেভার কি বলবো। আর এটা যে সাইজ, এই যে এটা এখানে হাফ কেজির ওপর আঙ্গুর হবে। দেখেন সব প্রত্যেকটা থোকা বিগ সাইজ আছে। এই যে দেখেন এটা মিনিমাম আপনার ছয়শো সাতশো গ্রাম হবে। আমি একটা ওজন দিব অবশ্যই পরে। এই যে এটা থোকা দেখেন, এই যে প্রত্যেকটা থোকাই দেখেন কত বিগ সাইজের থোকা, এবং ধরন দেখেন কি পরিমাণ মশলা ধরছে। এই যে আমি গাছগুলো একটু দেখাই। হুম, এই যে দেখুন, এই যে এখানে এটা কিন্তু গাছের গোড়া, আমি গত পর্বে দেখেছিলাম। এটা প্রচুর পরিমাণে ধরে এবং মিষ্টতা নিয়ে কি বলবো, এটা অসাধারণ মিষ্টতা, অসাধারণ। ইনশাআল্লাহ দাওয়াত থাকলে এই সিজনে আসবেন, খাবেন। এই যে সাইজগুলো দেখেন, কি বলবো, অসাধারণ ফলন মাশাআল্লাহ। এই যে আমি যদি একটা ফল দেখাইলাম, দেখেন কি সুন্দর সাদা হয়ে গেছে এবং এতটা রস, আলহামদুলিল্লাহ। মোটামুটি মিষ্টতা চলে আসছে, এখনও পাকিনি। তারপর একটু দেখাচ্ছি আমি, এই যে এই থোকাটা মিনিমাম হাফ কেজি, এটাও হাফ কেজির উপরে হবে। এই যে এই থোকার সাইজ দেখেন কত বিগ সাইজ এখানে আছে। এই যে প্রচুর পরিমাণে ফলন এবং থোকার যে সাইজ, বারে একটি কথা বলছি, মারাত্মক লেভেলের আলহামদুলিল্লাহ। তো এটা আপনার নিঃসন্দেহে এটা বাণিজ্যিকভাবে করা যায়, যার সবুজের মধ্যে বাগান করতে চান, এটা কমার্শিয়াল ভ্যারাইটি নিঃসন্দেহে। এটা নতুন করে কিছু বলার না, এটা পরীক্ষিত একটা জাত। এই যে দেখেন প্রচুর পরিমাণে ফলন এবং এটা স্বাদ অতুলনীয়। এবং প্রত্যেকটা থোকার সাইজ হবে এ গ্রেড লেভেলের সাইজ। এবং যা থোকার এটা দেখেন কত বড় বড়, একবারে বাজার আঙ্গুরের মতন। আলহামদুলিল্লাহ।
সামনে আমি আরও কিছু থোকা দেখাই, যেগুলো এত বড় বড় সাইজের হয় আমি নিজেই ভাবতে পারি না। এই যে দেখেন কত বড় সাইজের, এই যে এখানে মিনিমাম এই যে তিনটা থোকা এখানে মিনিমাম এক দেড় কেজি, এক কেজির ওপরে আঙ্গুর হবে আছে। এই যে এখানে আছে, সামনে আছে, আর সামনে আছে। মানে এখানে গ্রিন লংয়ের বাগানে বেশ কিছু জাত আছে। সামনে এখানে দেখেন রং আসা শুরু হয়েছে, পাখি অলরেডি খাওয়া শুরু করছে। এখানে প্রচুর ফলন, এগুলো পাখি নিয়ে এখনো। এটা হলো বাইকুনুর, যেগুলো অলরেডি কালার আসতেছে, দুই চার দিনের মধ্যে ইনশাল্লাহ সব কালার চলে আসবে। যাই হোক, যাদের চারার প্রয়োজন তারা নিতে পারেন, অরিজিনাল চারা। আমি আগেই বলি, আর একটা কথা আমি গত পর্বে বলেছিলাম, গ্রিন লংয়ের অরিজিনাল চারা সবার কাছে নাই, মাতৃগাছ থেকে চারা নেবেন, কারণ গ্রিন লং নিয়ে বর্তমানে খুবই প্রতারণা হচ্ছে এবং লম্বা ভ্যারাইটি হলে গ্রিন লং নামে চালাই দেয়। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।